চেহারায় কি আসে যায় মা লম্বা বেটি কালো ফর্ষা এগুলো সব বিয়ের মা তুই কি পাত্রী চাই বিজ্ঞাপনের মডেল হবি তাহলে কিছুতে কিছু আসে যায় না লোকের কথায় কি আসে যায় ওই যে একটা গান আছে

তরুণ প্রিয় হৃদয় হর মুগ্ধ করো জালে এগিয়ে চলো পরাঞ্জয়ী রূপের তব পূর্ণতালে রূপ মানে মনের রূপ এগিয়ে চলো পরাঞ্জয়ী রূপের তব তালে তীর্থ চেয়ে পূর্ণ বেশি একটি যদি হৃদয়ে ভরো তাই তো বলি তীর্থ ছেড়ে চিত্ত জয় যাত্রা কর একদম মনকে ছোট করবে না